রাতের ৫টার সময় ঘুমাই, আবার ৮টা বাজে উঠে ব্রেকফাস্ট করার জন্য রেস্টুরেন্টে চলে গেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। রেস্টুরেন্টে ঢুকে ওদের বুফের কি কি আইটেম আছে প্রথমে ওইটাই দেখতেছি। পেঁপে জুস ছিল আর ডেজার্ট ছিল, খিচুড়ি দিছে, লুচি আর আলু দিয়ে মুরগি রান্না করছে, ডাল ছিল, ভাজি ছিল, চাউমিন ছিল, সসেজ ছিল। এত বেশি আইটেম ছিল না, মোটামুটি এই কয়েকটাই আইটেম। প্রথমে টেস্ট করার জন্য আমি অল্প করে আমার প্লেটে খাবার নিয়ে আসলাম। রেস্টুরেন্ট তখন মোটামুটি একদম ফাঁকা ছিল, হাতে গোনা দুই একজন ছাড়া আর কেউ ছিল না। শীতের সকাল, আমার সাথে যারা আসছে তারাও ঘুমাচ্ছে। বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। ওদের লুচি দিয়ে ভাজিটা মজা হয়েছে, আলু দিয়ে মুরগি রান্না করছে, ওইটাও মজা আছে। খাবার একবার খেয়ে শেষ করার পরে তারপর আবার কি নিয়ে আসলাম, ব্রেড নিয়ে আসলাম, জেলি, মাখন আর তো যা ছিল তাই নিয়ে আসলাম। সাথে ডেজার্টও নিয়ে আসছি দুই রকম, সেমাই আর ফিরনি। অনেক বছর পরে জেলি দিয়ে ব্রেড খাচ্ছি, একটু পশ দেখানোর জন্য। ফ্রি খাইতে আসছি, রুমের সাথে তো খাবার ফ্রি। পাউরুটির সাথে জেলি আর মাখন মাখাই খেয়ে একটু বড় লোকের ভাব নিলাম আর কি। ডেজার্টের মধ্যে সেমাইটা আমার তেমন ভালো লাগে নাই, পায়েসটা মজা হইছে। সাথে আমি দুই পিস পেয়ারাও নিয়ে আসছি। নন্দিনী hotel and restaurant, এটা ওদের রুফটপ রেস্টুরেন্ট। এখানের খাবার আইটেম কম হলেও খাবার মজা ছিল। সকালের ঢাকা দেখেন।
দুধ চা, রং চা, চার স্টেশনও ছিল, বানাই খাইতে হবে তাই খাই নাই। খাওয়া শেষ করে আস্তে আস্তে রুমে চলে যাচ্ছিলাম, ঘুমাইতে হবে। ওদের রুমের কোয়ালিটি, সার্ভিস সবকিছুই ভালো ছিল। আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।